আসসালামু আলাইকুম। আজকে রান্না হবে মুরগির মাংস দিয়ে ওল। আর এই ওলটা আমার মা নিজের হাতে রান্না করবে। তো এখন মার কাছে ওলটা ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে দিলাম আমি। এই যে নাও মা। তো এখন মা কিভাবে মাংস দিয়ে ওল রান্না করে সেটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। মা, মাংস কি মাখাইছো নাকি?
হ্যাঁ, এই যে আমি মাল মশলা দিয়ে একবারে মাখিয়ে থুইছি। মাখিয়ে রাখলে মাংসটার স্বাদ ভালো হয়। হ্যাঁ।
ও, ভালোই করেছো। পানি, গরম পানি দিবা?
হ্যাঁ, এই গরম পানি করা আছে, ঢেলে নেবো। এবার আমি তেলটা কড়াই দিয়ে নেব। এখন আমি মাখানো মাংসগুলা গরম তেলের ভিতর দিয়ে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়িয়ে কষিয়ে নেব। এই সামান্য পরিমাণে একটুক্ষণ পানি দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য মাংসটা নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই সামান্য পরিমাণ পানি দেব, গরম পানি। তারপরে এই যে ওলগুলা দিয়ে একসাথে কষাবো। এই যে ওল আর মাংস আমার কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানিটা দিয়ে নেব। ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠাইনি। এই যে ওলটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে ঢেলে নেব। এই যে মাংস দিয়ে ওল রান্না হয়ে গেছে, এখন আমি গাবলা ঢেলে নেব। জিরি ভাজাটা এবার মাংসতে দিয়ে নিলাম।
আমরা গ্রামের মানুষ, মাটির চুলায় রান্না করি। মুরগির মাংস দিয়ে ওল রান্না করেছি। আপনাদের যদি ভালো লাগে এমন করে মুরগির মাংস দিয়ে ওল রান্না করে খেতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।